গোঘাটে যাত্রী চাপে নাজেহাল অবস্থা, রেল পরিষেবা বাড়ানোর দাবি তীব্র। ভাবাদিঘি জমিজটের কারণে রেললাইন সম্প্রসারণের কাজ দীর্ঘদিন ধরেই আটকে আছে। অন্যদিকে রামকৃষ্ণ সেতুর একাংশ ভেঙে পড়ায় আরামবাগ শহরের সঙ্গে মেদিনীপুর, বাঁকুড়া ও পুরুলিয়ার সড়ক যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ফলে সমগ্র এলাকার যাত্রীদের এখন ভরসা একমাত্র গোঘাট স্টেশন। আর তাতেই গোঘাটে নিত্যযাত্রীদের উপর চাপ কয়েক গুণ বেড়ে গেছে। কিন্তু যাত্রীরা জানাচ্ছেন, বাড়তি ভিড় সামলানোর মতন পরিকাঠামো গোঘাট স্টেশনে নেই। আরামবাগ পর্যন্ত সীমাবদ্ধ থাকা একাধিক ট্রেন অবিলম্বে গোঘাট পর্যন্ত বাড়ানোর দাবি তারা বারবার রেল দপ্তরে জানিয়েছেন। লিখিতভাবে দাবি জমা দেওয়া হলেও এখনও পর্যন্ত কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ। স্টেশনের শৌচালয় ব্যবস্থা দুরবস্থা নিয়েও ক্ষোভ তীব্র। বিশেষ করে মহিলা যাত্রীরা জানাচ্ছেন, বাথরুম থাকলেও ব্যবহারযোগ্য অবস্থায় নেই। অনেক সময় বাধ্য হয়ে লজ্জা শরম ফেলে বাইরে বাথরুম করতে হচ্ছে। নিত্যযাত্রী রঞ্জিত সাঁতরা বলেন, প্রতিদিন ভিড় সামলাতে আমাদের নাজেহাল অবস্থা হয়। ট্রেন বাড়ানো হলে যাত্রীদের কষ্ট অনেকটাই কমবে। স্থানীয় বাসিন্দা সুমিতা মাঝির কথায়, স্টেশনে মহিলাদের জন্য আলাদা শৌচালয় কার্যত অকেজো। এই অবস্থায় নিরাপত্তা ও মর্যাদা দুই বিঘ্নিত হচ্ছে। প্রতিদিন হাজার হাজার যাত্রী গোঘাট স্টেশন ব্যবহার করছেন, কিন্তু প্ল্যাটফর্মে পর্যাপ্ত বসার ব্যবস্থা নেই, নেই পানীয় জলের নির্ভরযোগ্য ব্যবস্থাও। ফলে যাত্রীদের অস্বস্তি বেড়েই চলেছে। এছাড়া বেশিরভাগ সময় টিকিট কাউন্টারে একটা কাউন্টার খোলা থাকে। এই কারণে টিকিট পেতেও সমস্যায় পড়তে হচ্ছে যাত্রীদের। যাত্রীদের অভিযোগ, রেল কর্তৃপক্ষের উদাসীনতার কারণে সমস্যার সমাধান হচ্ছে না। এরকম গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করুন।
গোঘাট স্টেশনের কীরকম অবস্থা?
দেখুন, একজন নিত্যযাত্রী হিসাবে আমি বলতে পারি এই মুহূর্তে গোঘাট স্টেশনটা খুব একটা ভালো অবস্থায় নেই। কারণ প্রতিদিন আমি যেখানে আমার কর্মস্থল, এখান থেকে আমার আপ ডাউন 260 কিলোমিটার। তো আমার যেটা আমার মনে হয় বা আমাদের মতো যারা আছে তাদের যেটা মনে হয় যে যদি যে ট্রেনগুলো আরামবাগ পর্যন্ত আসে, ওই ট্রেনগুলোকে যদি গোঘাট পর্যন্ত করা হয়, তাহলে মনে হয় আমাদের পক্ষে, নিত্যযাত্রীদের পক্ষে, আমাদের মতো যারা নিত্যযাত্রী আছেন তাদের খুব সুবিধা হয়। কারণ
বাথরুমের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড নোংরা হয়ে আছে। হ্যাঁ, একদম ইউজ করার উপযুক্ত নয়। আমি ডেলি প্যাসেঞ্জার করি।
আপনার নাম?
আমার নাম চিন্ময় মুখার্জি।
বাথরুমের কোনো ব্যবস্থা নেই, বাথরুম একদম ভালো নয়। এত লোক যাতায়াত করছে, কোনো বাথরুমের ব্যবস্থা নেই। বাথরুমের ব্যবস্থা থাকলেও ভালো হয়, কোনো হেলদোল নাই ডিপার্টমেন্টের, একটু দেখলে ভালো হয়।
নাম?
সরজিৎ চট্টোপাধ্যায়।
কোথায় বাড়ি?
কুমোরশাকানপুর।
হ্যাঁ।
মেয়েদের বাথরুম একদম ভালো নয়, পায়খানা বাথরুম সব একই করে দিয়েছে এখানে একদম। মানে এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে ভালো হয় মেয়েদের পক্ষে অন্তত। মেয়েরা তো আর ফাঁকে বসতে পারছে না, তাও বসতে হচ্ছে লাজ লজ্জা সব কিছু করে দিয়ে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বদনগঞ্জ।
কী নাম?
জয়ন্তী বাগ।